কোথাও যাওয়ার জন্য আমার তেমন একটা বায়না ধরতে হয় না, যখন তার ইচ্ছা হবে সে আমাকে নিয়ে ঘুরতে বের হয়ে যাবে। একটা সময় ছিল খুব বেশি মর্জিটা আমি আব্বুর সঙ্গেই করতাম। আব্বু বাজারে গেলে আব্বুর সঙ্গে যেতাম, আব্বু কাজে গেলেও বলতাম আমি তোমার সঙ্গে যাব। এখন তো অনেক বড় হয়ে গেছি, আব্বুর সঙ্গে তো আর তেমন বায়না করি না, তবে জামাইয়ের সঙ্গে মাঝে মধ্যে বায়না করি বাইরে যাওয়ার জন্য। তবে আজ কিন্তু আমি কোনো প্রকার বায়না ধরি নাই তার সঙ্গে যাওয়ার জন্য, সে আমাকে নিজে থেকেই নিয়ে বের হয়েছে। সেও আমাকে মাঝে মধ্যে নিজে থেকে নিয়ে বের হতে খুব পছন্দ করে। তার আর আমার বন্ডিংটা না অনেকটা ফ্রেন্ডের মতো। যাই হোক, আপনাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। তার টুকটাক কাজ ছিল নবপুরে, তো আমরা সেখানে চলে যাই। আর নবপুরে আসছি আর কবির আঙ্কেলের মাঠা খাবো না তেমনটা হয় না। তার মাঠা আমাদের অনেক পছন্দ। যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্য জানেন আমরা যে তার মাঠা কতটা পছন্দ করি। যদিও অনেক দিন পরে আসছি, আর এসেই হচ্ছে আমাদের পছন্দের যেই ছানা মাঠাটা সেটা অর্ডার করে দিই। এই মাঠাটা যে এত মজা লাগে, আর এই ছানা মাঠাটা খেতে কিন্তু আসতে হলে ঠিক সকালবেলায় আসতে হবে, তা না হলে এই ছানাটা শেষ হয়ে যায়। তার কিন্তু এটা 2 নম্বর গ্লাস ছিল, তো আমাকেও বলতেছিল যে তুমিও আরেক গ্লাস নাও। আসলে এইখানে আসলে মনে হয় যে পেট ভরে শুধু মাঠাই খাই, কিন্তু 2 গ্লাসের বেশি আর খাওয়া যায় না। এটা আমার সেকেন্ড গ্লাস, আর এই গ্লাসটা আঙ্কেল খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে। তো যাওয়ার পথে আমাদের সেই ভাইরাল ছোট্ট দোকানটা চোখে পড়ে যায়। যদিও এখানে আমরা অনেকবার আসছি এবং এই দোকানটাও দেখছি, তবে এইখানকার খাবার যে এত ভালো সেটা আগে জানতাম না, যদি ফুড ব্লগাররা ভিডিও না করতো। তো আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম, তো সে বলল যে চলো তাহলে একটু ট্রাই করেই যাই। যদিও আমাদের পেট একদম ভরা ছিল। ওনাদের এখানে গাজরের হালুয়া, আরও একটা কিসের যেন হালুয়া ছিল, আর সাথে ছিল এই গরম গরম লুচি, আর তাদের স্পেশাল একটা ডাল।
ডাল বললে ভুল হবে, এটা আসলে একটা সবজি ছিল, তবে এই সবজিটার টেস্ট না একদম অন্যরকম। এর আগে কোথাও খাইছি বলে মনে হচ্ছিল না। আমার তো পেট আগে থেকেই ভরা ছিল, যেহেতু আমি 2 গ্লাস মাঠা খেয়েছিলাম, তো এইটা খাওয়ার জন্য আমার পেটে একদম জায়গা ছিল না। তো জামাইকে বললাম যে তুমি এটা শেষ করো। দেখেন আমরা কত সকালে আসছি, দোকানপাট সব বন্ধ, অত মানুষও নেই। তবে খাবারটা ভালো ছিল। প্রবলেম একটাই, এটা রাস্তায় দাঁড়িয়ে খেতে হয়, এখানে বসার কোনো জায়গা নেই। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে খাবারটা কেমন ছিল, সে বলল যে না ভালোই ছিল, খাবারটা আসলেই মজা ছিল। তবে এই খাবারটা খেতে হলে সকাল সকাল আসতে হবে, যেহেতু এটা নাস্তার জন্য বানানো হয়। আর তাদের হচ্ছে স্পেশাল এই টকটা বানানো হয়, যেটা হচ্ছে সবজির সঙ্গে মিক্স করলে সবজির টেস্টটা আরও বেশি বেড়ে যায়।
এই
এই টাইপের সবজি পরিবেশন করে হচ্ছে কলকাতাতে। আমি কলকাতাতে এই টাইপের খাবার খেয়েছিলাম, আর আমাদের বাংলাদেশে এই প্রথম খেলাম। যাই হোক, আমরা তো সকাল সকাল নাস্তা তো করে ফেললাম, কিন্তু যে কাজের জন্য আসছি সেই কাজটা তো করতে পারতেছি না। আমরা একটু বেশি সকাল সকাল চলে আসছিলাম। পুরোটা এরিয়া ঘোরার পরও আমরা একটা দোকানও খোলা পাইনি। তো আমরা এখন হচ্ছে যে এরিয়াটা দিয়ে যাচ্ছিলাম সেই এরিয়াটা কেউ চেনেন কিনা বলেন তো? চেনে থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদিও যখন এই দোকানগুলো খোলা থাকে এই রাস্তাটা অনেক ভিড় থাকে, তবে আজকে রাস্তাটা একদম ফ্রেশ লাগতেছিল।
সকালে
সকালে বের হওয়ার মজাই হচ্ছে এটা, রাস্তাঘাট একদম ফাঁকা থাকে, ঘুরতেও অনেক ভালো লাগে। যে কাজের জন্য আমরা আসছি সেটা করতে না পেরে আমরা চলে আসছিলাম বংশালে। বংশালে এসে দেখি কয়েকটা দোকান খোলা ছিল। তো আমাদের বাইকে একটু প্রবলেম ছিল, সেই প্রবলেমটা ঠিক করানোর জন্য আমরা এখানে আসি। তো অনেকক্ষণ ওয়েট করার পরে বোরিং লাগতেছিল, তো জামাই হচ্ছে আমাদের জন্য চা অর্ডার করে। চায়ের কাপটা অনেক কিউট, দেখতে খুব সুন্দর লাগতেছে।
ছিল।
চাটা খাওয়ার পরে অনেকটা রিল্যাক্স লাগতেছে। দেখেন আমার জামাই কিভাবে মনোযোগ দিয়ে সে কাজ দেখে। সে আসলে আল্লাহর রহমতে সব কাজই পারে। সে সব সময় চেষ্টা করে তার নিজের কাজগুলো নিজে করার জন্যই। তো কাজ শেষ করে আমাদের এত পরিমাণ গরমে ধরছিল, পরে আমরা চলে আসছিলাম স্টার হোটেলে।
এসেই
হচ্ছে আমরা ফালুদা অর্ডার করে দিই। তো ওদের ফালুদাটা আমাদের কাছে ভালোই লাগে, যদিও অনেকদিন পরে খাওয়া হচ্ছিল। এইটা খাওয়ার পরে শরীরটা পুরাই ঠান্ডা হয়ে গেছিল। আর এখান থেকে আমরা চলে গেছিলাম বাসায়।
সোজা।
তো আজকের ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।